তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাজারে গেছিলাম, কিন্তু বাজারে কোনো ভিডিও বানাইনি, আড়তেই গেছিলাম। আজকে স্টেশন বাজারে যা দাম আছে, আড়তেই আমার ঠিকঠাক আছে, আর ভালো মাছও পাই। তা চলো আজকে কী কী মাছ এনেছি দেখাই। কিছু মাছ ভাজা হয়ে গেছে, ইলিশ মাছ মেন আনতে গেছিলাম, আর ইলিশ মাছ ভাজা কিছুটা চাপিয়ে দিয়েছি, কিছুটা ভাপা করব। মাছটা এরকম সাইজের বড় মাছ, খুব একটা বড় না, মানে ছোটই। সেদিনে বড় মাছ এনেছি, কিন্তু কোনো স্বাদ ছিল না। এটা দাদা বলল যে এটা খুব ভালো মাছ, অরিজিনাল ইলিশ আছে, ওই জন্য নিয়ে এলাম। দেখি খেয়ে খেয়ে জানাতে বলেছে দাদা কেমন লাগে। তা ফোনেও জানিয়ে দেবো, দাদা আমার ভিডিও দেখে। আর চলো, এটা লোটে মাছ এনেছে, বেশি কিছু মাছ আনিনি। লোটে মাছে দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে। আর এইদিকে দেখো এই মাছটা দাদা খেতে দিয়েছে, জানি না কি মাছ, তবে খেয়ে দেখবো। তোমরা কি জানো এটা কি মাছ? কমেন্টে জানিও। আর এখানে একটু মাংস এনেছি অল্প করেই। আর এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু এখন সর্ষে বাটিনি। দেখো এটা করব ভাপা, মানে টিফিন কৌটোয় দিয়ে যে ভাপা করি সেটা করবো, অনেকদিন খাইনি, সেটা এটা করবো। সর্ষেটা বেটে নেবো, তারপর ভেজে নিয়েছি ইলিশ মাছ ভাজা দিয়ে। খিচুড়ি করলে ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখি মাছটা কেমন স্বাদ আছে, স্বাদ না হলে ইলিশ মাছ খেয়ে মজা নেই। ইলিশ মাছের যে তেলটা খাবো একটা কাঁচা লঙ্কা দিয়ে, সেই স্বাদটাই তো পাবো না যদি ভালো না স্বাদ থাকে। বলুন বন্ধুরা, খালি আহা করে যাচ্ছে। আর ওর শিক্ষক দিবস হবে, সেই গল্প করেই যাচ্ছে। আর স্কুল ছুটি,
কি করবো, প্রচুর আনন্দ হচ্ছে। শাড়ি পরে যাবো,
ওদের সবাইকে শাড়ি পরে যেতে বলেছে,
আমি স্যার বলবো, কবিতা বলবো।
কবিতা প্র্যাকটিস করবে তারপর বলবে।
মাকে বলে দিয়েছি তো খুঁজে দিতে।
আজকে ছেলের পরীক্ষা নেই, কালকে ছিল পরীক্ষা দিয়ে কোথায় কোথায় গেলাম তোমাদের কাছে শেয়ার করবো। ভিডিওটা এখন এডিটিং হয়নি, এডিটিং করব, তারপরে তোমাদের কাছে শেয়ার করব।
ভিডিও করেছো? আমার সামনে তো ভিডিও করোনি।
কালকে প্রথম পরীক্ষা ছিল। বড্ড রোদ, যেখানে শীতটা পড়েছিল প্রচুর রোদ বন্ধুরা, হ্যাঁ দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ।
কোথায় কোথায় কোন স্কুলে পড়েছো? হ্যাঁ,
একদম দাঁড়ানো বসার কোনো জায়গা নেই। আর মাধ্যমিকে যেটা সিট পড়েছিল সেখানে বসা দাঁড়ানো সব কিছু ব্যবস্থা ছিল, এখানে কোনো কিছুই নেই। আর রোদের যা কষ্ট হচ্ছে, এসে তো আমি বাড়িতে এসে কোনো রকম ছেলেকে খেতে দিয়ে আমি একবার ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে তারপর আবার কারেন্ট চলে গেল, মেয়েকে পড়তে নিয়ে গেলাম। রান্না করতে করতে রাত হয়ে গেল। আবার রান্না করার আগে সে তোমাদের রান্না দেখাতে পারিনি। আর রান্না করার আগে চলে গেলাম শপিং মলগুলোতে। তিনটে শপিং মলে কালকে ঘুরলাম। দিয়ে ছেলে গেঞ্জি টেঞ্জি কিনলো, তোমাদের দেখাবো কী গেঞ্জি কিনেছে। আমাদের কারোরই হয়নি এখনও। তা চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার আমি ইলিশ মাছ ভাপা চাপাচ্ছি, চলো তোমাদের দেখাই। আমি সর্ষে বেটে নিয়েছি, সর্ষে, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে মেখে ফেলেছি। মেখে কাঁচা তেলও উপর থেকে ছড়িয়ে দিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এটা গরম জলে ভাপা চাপাবো। তা চলো চাপিয়ে দিই। যে শপিং মলে গেছিলাম তোমাদের শেয়ার করলাম। এই এই জামাটা নিয়েছে, এই জামাটা নিয়েছে, আর এইটা নিয়েছে, এই তিনটে গেঞ্জি নিয়েছে। আর এই দেখো শ্যাম্পু, আর এটা হচ্ছে স্প্রে, বডি স্প্রে। এই কটা জিনিসই শপিং করেছে। গেঞ্জিগুলো কিন্তু সবই ভালো। দেখো এই একটা গেঞ্জি, এটি লো সিলিং টাইপের গেঞ্জি, মানে কালারটা অন্যরকম, এই উপর দিকটা অন্য, মধ্যিখানে অন্য, আর নিচে অন্য। এটা ভিমার্ট থেকে নিয়েছে, আর একটাই শুধু নিয়েছি বাজার কলকাতা থেকে, আর দুটো ভিমার্ট। আর এই দুটো নেওয়া হয়েছে বাজার কলকাতা থেকে। কেমন হয়েছে শপিং আমার ছেলের জানাবে, একে একে সবার হবে, দেখতে পাবে। এই দেখো গেঞ্জিটা, আর এই একটা কালার, এই কালারটা আমার ছেলের নেই, তাই না এই কালার একটা পছন্দ করেছে। আর এই একটা কালার, এটা সাদা, কিছু দেখার নেই। এই যে, আর এই যে শ্যাম্পু, আর এই যে বডি স্প্রে, দুটো একই সাইজেরই।
রান্নাঘরে চলে এসেছি। এখানে মাছ ভাপা হয়ে গেছিলো, তোমার দেখানো হয়নি, দেখিয়ে দেবো। আর ইলিশ মাছ ভাপা, আর একটু মাংস এনেছি বললাম, মাংসের একটু সস টস দিয়ে চিলি চিকেন টাইপের করব। আমার কাছে ক্যাপসিকাম নেই, যা আজ ঘরে আছে সেই দিয়েই করব। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, ইলিশ মাছ ভাপা হয়ে গেছে, এতটা অবধি হয়েছিল, ছেলে মেয়েকে দেওয়া হয়েছে, আর আমি বরমশাই খাবো। আর থাকলে আবার কালকে হয়ে যাবে, কাল যেহেতু পরীক্ষা আছে। আর এই যে মাংস বেশি আনিনি, অল্পই এনেছি দুশো গ্রাম। খাওয়ার মধ্যে তো আমি, ছেলে আর মেয়ে খাবো, আর বরমশাই খাবে না, সে না এইটুকুতেই আমাদের হয়ে যাবে। তা চলো চিলি চিকেনটা করে ফেলি। তারপর একটু গাঁটি কচু কেটেছি, গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। সে পেঁয়াজ রসুন সব আমার কাটা হয়ে গেছে, ভেজে আমি তুলে রেখেছি মাংসটা। আর এখানে আবার কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। আর এখানে তিন রকমের সস রেডি করেছি, চিলি সস, সোয়া সস আর কী বলে soya sauce, chilli sauce, tomato sauce. এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন। আদা রসুন ছেঁচাটা দিয়ে দিলাম, মানে খুব বেশি এও না, বাটাও না, আর খুব বেশি ছেঁচাও না। আদা রসুনটা একটু ভালো করে আমি তেলে নেবো কড়াইয়ের মধ্যে। এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা মানে আর কোনো কিছু মশলা লাগে না, শুধুই সসের খেলা। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি সস দিয়ে দিয়েছি। সসের মধ্যে এবার নুন হলুদ, বেশি না, নুনটা কম দিতে হবে, আর সামান্য একটু চিনি দিয়ে। দেখো বন্ধুরা, নুন হলুদ আর দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে সসের মধ্যে মাংসটা দিয়ে নাড়াচাড়া করছি। আর মাংস অনুযায়ী নুন হলুদ সব ঠিকঠাক দেবে। আমার যে দুশো গ্রাম মাংস সেখানে সেরকম অনুযায়ী দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়ছি। আর এটা পুরোটাই সসে হবে, ক্যাপসিকাম বাড়িতে নেই, যা আছে সেই দিয়েই চিলি চিকেনটা করেছি আমি। কেমন হবে জানি না, খেলে পরে বলতে পারবো। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি, একটু ফুটো দিয়ে মাখা মাখা হবে, তারপর আমি নামিয়ে ফেলবো। এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।